বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো কমপ্লিট মাছের ঝাল করে দেখাবো। প্লিজ বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো। প্রথমে আমি মাছটায় লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। এবার আমি মাছটার মধ্যে পাতিলেবু দিয়ে দিলাম। দেখো, পাতিলেবুর রস মাখিয়ে দেবো। দেখতে থাকো বন্ধুরা, আমি এই যে পাতিলেবুর রস মাখিয়ে দিচ্ছি। তারপরে বন্ধুরা, আমি এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি বন্ধুরা একে একে কমপ্লিট মাছগুলো তুলে দেবো। দেখো বন্ধুরা, আমি কড়াইয়ের মধ্যে তুলে দিয়েছি কমপ্লিট মাছ। এবার আমি তোমাদেরকে দেখাবো কমপ্লিট মাছের ঝাল কীভাবে বানাতে হয়। অবশ্যই প্লিজ বন্ধুরা, ভিডিওটা না টেনে দেখতে থাকবে। কমপ্লিট মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে পাতিলেবু রস দিয়ে মাখিয়ে দিলাম। দিয়ে মাছটাকে একটু হালকা করে ভেজে নেবো, খুব বেশি ভাজবো না বন্ধুরা। মাছটাকে একটু হালকা করে ভেজে নেবো। তারপরে আমি বেটেছি বন্ধুরা, টমেটো বেটেছি, পেঁয়াজ বেটেছি। তারপরে আমি এতে এটা দিয়েছি হচ্ছে বন্ধুরা, এটা সর্ষে বাটা, এই যে সর্ষে বাটা বেটেছি। তারপরে দেখো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর এই যে আদা রসুনের পেস্ট করে রেখেছি। তারপরে বন্ধুরা এখানে নিয়েছি এই যে কাঁচা লঙ্কা চূড়া, আর এই যে আমি নিয়েছি এখানটায় গরম মশলা, গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। আমি তোমাদেরকে আজকে দেখাচ্ছি, দেখাবো যে কমপ্লিট মাছের ঝাল রান্না করছি বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা কেউ টেনে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে। আমি বলেছিলাম যে মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব, তাই কথা মতন আমি মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। আমি চারটে মাছ নিয়ে নিয়েছি বন্ধুরা, চার পিস কমপ্লিট মাছ নিয়েছি। এটাকে আমি কমপ্লিট মাছের ঝাল তোমাদেরকে করে দেখাচ্ছি। প্লিজ বন্ধুরা দেখতে থাকো আমি কীভাবে রান্না করছি। তোমাদের আজকে নতুন আজ তোমাদের দিদিভাই তোমাদেরকে কমপ্লিট মাছের ঝাল দেখাচ্ছি, করে করছে দেখাচ্ছে। মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব।
আজ কমপ্লিট মাছের ঝাল করে তোমাদেরকে দেখাবো। প্লিজ বন্ধুরা, দেখো বন্ধুরা, আমি মাছগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। আমি হালকা করে মাছগুলোকে ভেজে নিয়েছি বন্ধুরা। এরপরে বন্ধুরা দেখো কড়াইয়ের মধ্যে তেল তেতেছে। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা যে নিয়েছিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা এর মধ্যে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। এটা গোটা জিরে দিতে পারো বা ফোড়ন দিতে পারো, ফোড়ন দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা আমি যে করে রেখেছিলাম পেঁয়াজের পেস্ট, এই পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম বন্ধুরা। তারপরে খানিকটা জল দিয়ে দিলাম যাতে মশলাটা ভালো করে পুড়ে না যায়। তারপরে দিয়ে দেবো বন্ধুরা আমি এই যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়তে থাকবো নাড়তে থাকবো বন্ধুরা, এইভাবে নাড়তে থাকবো। তারপরে বন্ধুরা আমি দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কাকে কাঁচা লঙ্কাকে যে বেটে নিয়েছিলাম সেই কাঁচা লঙ্কার বাটাটা দিয়ে দেবো। আমি আজকের বন্ধুরা তোমাদেরকে দেখাবো কমপ্লিট মাছের ঝাল করে। বন্ধুরা প্লিজ বন্ধুরা তোমরা দেখতে থাকো, তোমাদের বৌদি ভাই আজকে তোমাদেরকে কমপ্লিট মাছের ঝাল করে দেখাবে। তারপরে বন্ধুরা একে একে আমি যে টমেটোকে মিক্সচার মিক্সচার করে রেখেছিলাম এই টমেটো এটা দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা আমি একটু স্বাদ মতন লবণ দিয়ে দেবো। দেখো বন্ধুরা ওই মশলার মধ্যে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম।
দু টাকা পড়ল।
স্বাদ মতন লবণ দিয়ে দিলাম।
নরম তো শুনবে
তারপরে বন্ধুরা রং হওয়ার জন্য একটু হলুদ দিয়ে একটু লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম, কম পরিমাণে লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম।
এ টোটোওয়ালা যাবে নি,
যেহেতু আমি কাঁচা লঙ্কাকে বেটে রেখেছি, তার জন্য আমি পরিমাণ মতন কম করে একটু লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম।
ওই তো বাপ খাবার কিনে দিল। তোমার বেটা খাই
তারপরে বন্ধুরা আমি যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর একটা কালার হয়েছে, প্লিজ বন্ধুরা দেখতে থাকো কত সুন্দর একটা কালার হয়েছে। বন্ধুরা পমফ্রেট মাছের ঝাল রান্না করতে হলে বন্ধুরা প্লিজ বন্ধুরা এই যে পদ্ধতিটা দেখিয়েছি এই পদ্ধতিটা অবশ্যই রান্না করবে। ভিডিওটা বন্ধুরা কেউ টেনে দেখবে না, পুরো ভিডিওটাই দেখবে। আজ তোমাদেরকে তোমাদের দেবী বৌদি ভাই পমফ্রেট মাছের ঝাল করে দেখাচ্ছে। দেখো বন্ধুরা মশলাটা কষা হয়েছে কিনা তোমরাই নিজেরাই বুঝতে পারবে। দেখো বন্ধুরা মশলাটা উপরে তেল ভেসে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে মশলাটা কষা হয়েছে। তারপরে বন্ধুরা
উঠবে নি নাকি? সেদিকে আপনি দেখি টাকাই উঠে
তারপরে বন্ধুরা এই যে দেখো আমি যে সর্ষে বেটে নিয়েছিলাম, সর্ষে বেটে দিলাম, সর্ষে বাটা জল দু কাপ জল দিয়ে দেবো, সর্ষে বাটা সহ তিন কাপ জল দিয়ে দেবো,
রান্না টানি দিকে
দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা
আইসো উঠে আইসো, উঠেইতে বসছে, কাজ নেই কি করবে?
আমি প্লিজ বন্ধুরা তোমাদেরকে দেখাতে চাইছি যে পমফ্রেট মাছের ঝাল।
বড় বড় করে কুচা দিচ্ছে, আর ছোট ছোট করে।
দু কাপ জল দিয়ে বলেছিলাম বন্ধুরা, দু কাপ জলে হবে না, তাই আরও এক কাপ জল দিয়ে দিলাম।
হ্যাঁ না না বড় না বেশি হবে। কাই দেড় কিলো।
এবার বন্ধুরা তরকারিটা ফুটে উঠছে, ফুটে উঠলে তারপরে বন্ধুরা আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ওগুলো নোংরা চল্লিশ টাকা।
প্লিজ বন্ধুরা অবশ্যই দেখতে থাকো, তোমাদের বৌদি ভাই তোমাদেরকে আজকে দেখাচ্ছে কমপ্লিট মাছের ঝোল করছে, ঝাল করছে। অবশ্যই তোমাদেরকে প্রথমে নিতে হবে গোটা গরম মশলা, তারপরে ফোটন বা গোটা জিরে নিতে পারো। কড়াইয়ের মধ্যে তেল তেতে গেলে প্রথমে গোটা গরম মশলা দিয়ে দিতে হবে, তারপরে ফোটন দিয়ে দিতে হবে, তারপরে পেঁয়াজ বাটা দিয়ে দিতে হবে, আদা রসুনের পেস্ট দিতে হবে, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিতে হবে, পরিমাণ রং হওয়ার জন্য একটু লঙ্কা গুঁড়ো দিতে হবে, এবার কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবে।
এদিকে মাছের দাম কম, ওই কয়লা সে বাপ চকলেট দিছে, এ বাপ পাপড় ভাজা খাইতে দিছে।
তারপরে বন্ধুরা ভালো করে মশলাটাকে সুন্দরভাবে কষে নেবে।
কষে নেবে। তারপরে বন্ধুরা যখন জল দেবে তখন হচ্ছে সর্ষেকে বেটে রেখেছিলাম, সর্ষে বাটাটাকে জলের সঙ্গে তুলে দেবে। দিয়ে ঝোলটা যখন ফুটবে বন্ধুরা, তখন দেখছো বন্ধুরা যে ঝোলটা কত গাঢ় হয়েছে।
দশ টাকা দাও তো, খাবার খাবো।
দেখো বন্ধুরা ঝোলটা কত সুন্দর গাঢ় হয়ে গেছে। এইবার বন্ধুরা এর মধ্যে যে মাছ কমপ্লিট মাছ নিয়েছিলাম, এই যে কমপ্লিট মাছ নিয়েছিলাম, মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি।
দশ টাকা কেন? মটর ভাজা খাবো। কি খাবার তুমি বলো, আমি পয়সা দেবো। সকালে খাওয়া হয়নি এখানে।
মাছ মাছ দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা এই যে স্বাদ মতন লঙ্কা বলতে যে কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম।
কালকে ঘরে যাবা ওরা। ঘর যাবো,
দেখো বন্ধুরা আমার ঝোলটা ফুটছে। অবশ্যই এই যে ঝোলটা করবো এটা গায়ে মাখামাখি করবো, এটা বেশি জল রাখবো না বা বেশি ঝোল রাখবো না। প্লিজ বন্ধুরা তোমরা দেখতে থাকো। তোমাদের বৌদি ভাই আজকে তোমাদেরকে দেখাচ্ছে যে কমপ্লিট মাছের ঝাল কীভাবে করতে হয়। বৌদি ভাই আজকের কমপ্লিট মাছের ঝাল করে তোমাদেরকে দেখাচ্ছে, তোমরা প্লিজ দেখতে থাকো। এখন আমার ঝাল রান্না রেডি হয়ে এসছে বন্ধুরা, তোমরা প্লিজ প্লিজ দেখতে থাকো। বন্ধুরা বৌদি ভাই আজকে তোমাদেরকে দেখিয়েছে কমপ্লিট মাছের কমপ্লিট মাছের ঝাল দেখাচ্ছে।
বাচ্চা খাবে কি বাচ্চা দেবে, আমাদের খাবো বলে আমাকে দিবেন।
বন্ধুরা পরিষ্কার দেখতে থাকো, কেউ ভিডিওটা টেনে দেখবে না, ভিডিওটা পুরোটাই দেখবে। আজকে তোমাদের বৌদি ভাই দেখিয়েছে কমপ্লিট মাছের ঝাল কীভাবে করতে হয়। বন্ধুরা তোমরা প্লিজ এইভাবে কমপ্লিট মাছের ঝাল করে খাবে, দেখবে কত সুন্দর লাগে। প্লিজ প্লিজ বন্ধুরা ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই বন্ধুরা ভিডিওটা পুরো ভিডিও দেখবে। তবে বন্ধুরা মাছটাকে যখন ভাজবে তখন কিন্তু একটু কম করে ভেজে নিতে হবে।
আমি সবাই
দেখো বন্ধুরা আমার কিন্তু আমার কিন্তু রান্নাটা রেডি হয়ে গেছে। প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমার রান্না রেডি হয়ে গেছে।
এগুলো হাতে লেগে
আমার কমপ্লিট মাছের ঝাল রান্না রেডি হয়ে গেছে। কোন কোন বন্ধুরা খেতে চাও অবশ্যই অবশ্যই চলে আসতে পারো।
আর ওর জানে খাবো লবণ খাবার নিয়ে যাবি।
বৌদি ভাই আজকে রান্না করেছি কমপ্লিট মাছের ঝাল। নিয়ে দেখো কমপ্লিট মাছের ঝাল বলতে খুব বেশি ঝাল ঝোল রাখবো না, ঝোলটাকে আমি মেরে দেওয়ার চেষ্টা করব। মাছগুলোকে বন্ধুরা আগে অল্প করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই, কারণ খুব বেশি ভাজলে তাহলে এইভাবে কমপ্লিট মাছ যদি রান্না করতে তার স্বাদটাই থাকবে না। তার জন্য বলছি বন্ধুরা কমপ্লিট মাছকে কেউ খুব বেশি ভেজে নেবেন না।
কি সাবান? ডেটল।
হাই বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমার কিন্তু মাছ রান্না রেডি হয়ে গেছে। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা অবশ্যই লাইনে থাকো। দেখো বন্ধুরা, আমার কিন্তু মাছ রান্না রেডি হয়ে গেছে। আজ আমি তোমাদেরকে দেখিয়েছি কমপ্লিট মাছের ঝাল কীভাবে করতে হয়। অনেকে অনেক রকম পদ্ধতিতে রান্না করে, কিন্তু তোমাদের বৌদি ভাই আজকে অন্য একটা পদ্ধতিতে রান্না করেছে। দেখো বন্ধুরা, মাছগুলো দেখতে ঠিক এরকম লাগবে। দেখো আমি যে মাছ তুলে নিয়েছি, আর ঝোল বেশি রাখা যাবে না বন্ধুরা, কড়াইয়ে দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না। দেখো বন্ধুরা, প্লিজ বন্ধুরা তোমরা চলে আসবে। বন্ধুরা আশা করি ভিডিওটা পুরোটাই দেখবে, কেউ টেনে দেখবে না। আমার কিন্তু বন্ধুরা মাছ রান্না রেডি হয়ে গেছে। প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা চলে এসো। নমস্কার বন্ধুরা, আজকের আমার কমপ্লিট মাছ রান্না ঝাল হয়ে গেছে। প্লিজ বন্ধুরা তোমরা খেতে আসতে পারো। এখন আমি এখন আমার রান্না রেডি। এখন আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। একটা স্পেশাল মেনু আছে আজকে।